ও আমরা চাচা একজনে লাগে।
তোর চাচা একদিন এই রাতারগুলো সব লাগাইছে।
মানে ভুলে লাগালি দাদা।
সব একই গাছ লাগাইছে আবার। ও বেচার রুচি মনে হয় ভালো ছিল। হ্যাঁ, সব গাছ।
রুবেলের বাজানে লাগে
আর না হলে বেচারা বেচারা বউর কথা মতো লাগাইছে।
হতে পারে।
নিজের রুচি এত খারাপ হইব না।
রুবেলের বাজানে লাগে গেছে নাকি?
তার চাচা লাগাইছে।
আচ্ছা রে বাবা ডাকো আরে নাকি?
আচ্ছা তো বাপ ওই তাদের নেটওয়ার্ক হয়েছে, শুধু ওই খালটা নেটওয়ার্ক পায় না।
বলেন আপনার অনুভূতিটা বলেন রাতারগুলো।
অনুভূতি বর্তমানে রাতারগুলো আসছি, রাতারগুলোর অনুভূতিটা এখন যে ভিউটা
এটা গান গান
হুম হুম
মানে যে অসাধারণ এক মানে ঘুমের একটা ভাব লাগতেছে, মানে ঘুম আসতেছে, মানে সেই একটা ফিল পাইতেছে।
অসাধারণ, পানি পানি আর একটু পানি হলে ভালো হতো।
পানি হইলে ভালো হইতো, নর্মাল পানি হইলে ভালো হইতো।
একটা গান গান।
না, গান গান
এখন মন নাই, ওই যন্ত্র মন্ত্র ছাড়া আমি গান গাইতে পারি না।
না, জন তো সারাই গায়।
না তো
যন্ত্র ছাড়া, হ্যাঁ যন্ত্র ছাড়া গান গাওয়া যায় না।
গাছ না আর দুর্গা
গাইলাও গাইলাও।
গান তো বাংলা না ইংলিশ হইতো।
আচ্ছা বাংলা গাইলাও।
তোর মন যেটা চায়, ধর একটা পাকিস্তানি গা, ধর একটা পাকিস্তানি গান গা,
কোন শিল্পীর গান গাইতে কইবেন না।
একটা পাকিস্তানি গান গা।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইলি নামের তারা, দামান বহু দামান বহু। ওই যে আর মন নাই এখন, পুরা গান পাই না।
আচ্ছা আরেকটু হোক ভাই, আরেকটু হোক, আরেকটু।
3 সেকেন্ডের জন্য এরকম ফোন বার করছেন দিয়া
এই 3 সেকেন্ডের জন্য গান গালে লাভ আছে তোর?
আচ্ছা আচ্ছা আরেকটু, আরেকটু গান, আরেকটু গান।
ওই এ ভাই, ও সাবিরে ভাই তুই করে, এ খুব সুন্দর গান পায় তার আছে না, হে পায় ভালো গান পায় আসলে।
আচ্ছা তোর না তুই কো
গান না শর্মাইয়া করে না
গান পাওনি? হ্যাঁ না করে
কথা এনে করছে। ও আগর গানটা কো।
অমদি ভাই যাই উঠাই দিন।
একটা গাইলা।
আর ভাই না, খালি আমার গান কিনলি শিল্পী
আমরা তো পারি না।
আরে আমার খালি দোকান কিনলি।
3 সেকেন্ডের গান গাই আমি, আপনি ফোন বার করলেন 3টা।
আর একটা গান, আর একটা গান।
টিকটকের গান
টিকটকের গান খো।
কইলিছি আগে 3 সেকেন্ডের।
অন্তত 15 সেকেন্ডের অনেকটা।
মানুষের টিকটক উন্নত মানুষের 15 সেকেন্ড হয়।
হ্যাঁ, আর আপনি তিনটা ফোন দিয়ে ভিডিও করতেছেন 3 সেকেন্ডের গান। বাহ।
মান সম্মান তো আছে বড় ভাই।
এত সুন্দর একটা জায়গাতে একটা গান খোঁজ না,
আচ্ছা আমি গান পাই না হতে পারবো।
আরে খোঁজ না কিছু না,
তারা সুন্দরবন আমরা এলাম,
আপনি কোন একটা, আমি কমি ওটা
আমি তো কইলিছি
যদি তুমি গান না খাও এটা কি হয়?
গান পাই না, আমরা তো মনে তার না, মনে নাই এখন। বাড়ি গেলেও কইম বলে অত ডুল ডুল আছে অত
হ্যালো, হ্যাঁ ভালোই। কই আছো?
স্যার এইগুলো ভিউ দেখান, আমার দেখে এলাম নাই।
কই আছো? কইছে আছো কই? টাঙ্গার গোসল দেও।
টাঙ্গার হওয়ার গেছে।
আচ্ছা গোসল দেও টাঙ্গার, তোমরা টাঙ্গার গোসল দেও। আমরা গরিব শরীফ মানুষ আছি। রাতারগুল সুন্দরবন, রাতারগুল সুন্দরবন সিলেট। হ্যাঁ আচ্ছা তে আচ্ছা।